ইফতারের সময় হলেই মনের মধ্যে মোচাড় দিয়ে উঠে চোখের কোণে পানি চলে আসে। আমি তো এখানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ইফতার করতেছি। আমার মা একা একা ওখানে যে কি খাচ্ছে এটা ভেবেই মনটা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। মায়ের কথা ভেবে মনটা অনেক বেশি খারাপ হচ্ছিল ইদানিং। সাহেব এটা বুঝতে পেরেছে, ও আমাকে জিজ্ঞাসা করছিল, তো আমি এটা বলছিলাম যে আমার আম্মু ওখানে একা একা কি ইফতার করতেছে, এটা ভেবে না আমার মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো সাহেব আমাকে বলেছিল যে তুমি যাও তাহলে গিয়ে আম্মুকে কিছু ইফতারি কিনে পাট মানে দিয়ে আসো। তো আমি ভাবলাম যে আমি যাব আবার আসবো, দিনে গিয়ে দিনে আসা, আসলে বুঝতেই পারতেছেন বাসাতে একাই সাহেবকে রেখে যাওয়াটাও একটা সমস্যা। ও সেহরিতে কি খাবে বা একটা সমস্যা আছে না। তো আম্মুকে যে আসতে বলবো তারও উপায় নাই, কারণ আম্মুকে অলরেডি আমি বলেছি, সে বলেছে যে আসলে আসতে পারবে না কোনো এক সমস্যার কারণে, কয়েকদিন পরে আসবে। এখানে আপনার ভাইয়া অনেকটা কলা নিয়ে আসছে কিনে, একটা কলার ক্যান পুরোটা, তো সেই কলাগুলো নষ্ট হয়ে যাবে। আর আম্মু যে কি দিয়ে ইফতার করতেছে এটা তো মনের মধ্যে আছেই, তাই যাওয়ার আগে বেশ কিছু ফল ফ্রুট কিনে নিলাম আম্মুর জন্য। তো আম্মু অনেক বেশি তরমুজ পছন্দ করে, তো আম্মুর জন্য তরমুজ নিয়ে নিয়েছি একটা বেশ বড় সাইজের, আর সঙ্গে সঙ্গে পেয়ারা, কিছু ফল আর গরুর মাংস কিনে নিলাম, কারণ গ্রামে বুঝতেই পারতেছেন। তো কিনে নিয়ে আমরা সবাই চলে আসতেছি, আমরা তিনজনে। মাহি বাবু কিন্তু স্কুলে আছে, ও জানেও না যে আমরা আসবো। সকালবেলায় উঠে না হঠাৎ করে সাহেব বললো যে আজকে আমি সকালে ফ্রি আছি, চলো তাহলে আম্মুকে ইফতারিটা দিয়ে আসি। তো এই যে গ্রামের মধ্যে পা দিতে মনটা কেমন জানি একদম শীতল হয়ে গেল, নিজের গ্রাম বলে কথা। যদিও কিন্তু আমি আমার গ্রামটাকে অনেক বেশি পছন্দ করি এমনটা না, তো গ্রামটাকে পছন্দ করি আলহামদুলিল্লাহ, তবে আমার পাড়ার লোকদের না আমি একদমই পছন্দ করি না। তারা না কেমন জানি কুচক্রি আর একটু বিষাক্ত টাইপের, যেটা আমার একদমই পছন্দ না। আসলে একতাই বল, আমাদের মধ্যে না, আমার পাড়ার লোকেদের মধ্যে কোনো একতা নাই। একজন আরেকজনকে দেখে অনেক বেশি হিংসা করে, জেলাস আর হচ্ছে তাই বেশি করে জ্বলে। তো এই জন্য আমার গ্রামের বাসায় আসতে অনেক বেশি ইচ্ছে করে এমনটা না, তবে মা যেখানে আছে বাবা যেখানে আছে সেখানে তো আসতেই হবে। আমার আব্বু থাকলে কিন্তু এই দায়িত্বগুলো আমাকে পালন করতে হতো না। আমার আব্বুই বরং একদম সবার আগে যে ফলটা ওঠে নতুন করে সেই ফলটা নিয়ে চলে আসতো। তো আব্বুকে অনেক বেশি মিস করি, কারণ বাবার মতো না কেউ হয় না। তো মা তো চেষ্টা করে, মা কিন্তু অনেক কিছু দিয়েও গেছে, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। তবে তারপরেও মা কি খাচ্ছে না খাচ্ছে মেয়ে হিসেবে তো আমার দায়িত্ব আছে, তো এই জন্য আমি যাচ্ছি, সাহেবও যাচ্ছে। তো সাহেবের এই গুণগুলো আমাকে একদম মুগ্ধ করে, যাকে বলে। আমি কোনো কিছু বলার আগেও বুঝতে পারে আমার মনটা কেন খারাপ, সে কিন্তু বুঝেছে, আর এই জন্যই আমাকে নিয়ে কিন্তু চলে আসে। সে একটু সময় পাইছে, সেই সময়টুকু আমার পেছনে বাই করতেছে, এটা ভেবেও না আমার অনেক ভালো লাগছে। তো এই যে গ্রামের মধ্যে চলে যাচ্ছি, গ্রামের মানুষেরা না এখন অনেক বেশি জটিল কুটিল হয়ে গেছে, যার যতটুকু আছে চায় যে শুধু আরও চাই আরও চাই এরকমটা, নিজেরটা তো চাই অন্যেরটাও চাই। তো আমার গ্রামে একদম আমার ভালো লাগে না, গ্রামে যদিও বা ভালো লাগে, আমার পাড়াতে একদমই ভালো লাগে না। তো এই যে আমার বাসায় যাওয়ার আগে কিন্তু একটা কবরস্থান, এখানে কবরস্থানে একটু সালাম দিয়ে নিলাম। আর এখান থেকে আমি আবার নেমে গেলাম, কারণ গাড়িটা যেতে সমস্যা হবে। আর বললাম না আমার পাড়ার লোকেরা না একদম কুচক্রি টাইপের, আমার বাসাতে যাওয়ার আগে এইটাতে একটু সমস্যা আছে রাস্তায়, যদিও বা সব কিছু আসলে ওইভাবে বলা যায় না। তারপরও আমাদের বংশের মধ্যে আমাদের মধ্যে একতাটা খুবই কম, বিশেষ করে আমার আব্বু, আমার বড় আব্বু, আমাদের মধ্যে একতা একটু খুবই কম। তো যে কোনো কারণেই হোক, পারিবারিক সমস্যার কারণে, আর যেহেতু আমরা দুইটা বোন, এই জন্য না আরও বেশি সমস্যা। সবার শুধু চাই আমার আব্বুর সম্পদ চাই, আমার আব্বুর এইটা চাই, ওইটা চাই, সেইটা চাই, এটা আমার একদমই পছন্দের না। তো যাই হোক, আমার গাড়িটা কিন্তু ইচ্ছে করলেও আমার খোলা যেতে পারছে না। তো সাহেব এখানে সব কিছু নিচ্ছিল, তো বলতেছিল যে একটু কলাটা নাও। এই যে এই কলাগুলো মানিকের কলা, তো এইগুলোকে আবার ভদ্র ভাষায় সবরি কলা বলে, যদিও বা আমি জানতাম না এর আগে, আমি মনে করতাম যে সবরি কলা হয়তো বা আলাদা আর মানিকের কলা হয়তো বা আলাদা। তো যাই হোক, আমি কিন্তু গ্রামের, তো গ্রামের মানুষ হয়েছি, মানুষ যে যেভাবে নিতে পারে নিক, সমস্যা নাই। আমি এটাকে কিন্তু মানিকের কলাই বলি। এটা আমার বাবার বাসা আর এটা আমাদের খোলা। এটা না আমার অনেক পছন্দের একটা জায়গা, সত্যি বলতেছি। এখানে বড় হয়েছি, নিজের ছোটোবেলা, তারপরে কি বলবো যে কৈশোর, যৌবন সবই এখানে কাটিয়েছি। তো এর সঙ্গে না আমার একটা এক্সট্রা মায়া আছে। তো এই যে আমার বাবার বাসাতে আমি ঢুকতেছি, আমার বাবার বাসাটা আমার কাছে একদম জান্নাত মনে হয় সত্যি বলতে, যে এত ভালো লাগার একটা জায়গা। তবে এখানকার মানুষগুলো আমার একদমই পছন্দ না, শুধু আমার মা বাবা আমার বোন, এই মানে এই কয়েকজন মানুষ ছাড়া আমার কাছে যে অনেক ভালো মানে অনেক পছন্দের মানুষ আছে এমনটা না। তো এখন বিয়ের পরে কিন্তু আমার শাশুড়ি হয়েছে, শ্বশুর হয়েছে, আমার হাজব্যান্ড তো অবশ্যই, কারণ আল্লাহ যাকে দেয় কোনো একদিক থেকে যদি কম দেয় না, তাকে একশো দিক থেকে আবার বেশি দিয়ে দেয়। কারোর জন্য যদি একটা দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ তার জন্য একশোটা দরজা খুলে দেয়। তো আমি এটাকে মনে প্রাণে বিশ্বাস করি। তো আম্মুকে যেহেতু ফোন করে দিয়েছিলাম আমি যে আসবো, আম্মু এখানে অনেক বেশি রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আম্মুকে আসার পর আমি অনেক বকাঝকা করলাম যে তুমি কেন, তুমি কি সুখ পাও না? আমি কি এখানে থাকতে আসছি কোথায় একটু দশটা মিনিট তোমার সঙ্গে বসবো একটু গল্প করবো, তা না, তুমি এক গাদা রান্না শুরু করে দিয়েছো। তো আম্মু বললো দেখো তোমরা আসতেছো, তো এই ওসিলায় আমি একটু রান্নাবান্না করে নিচ্ছি। তো আমার বোনকেও পাঠাতে হতো, আমার বোনও ওখানে বুঝতেই পারতেছেন কি খাচ্ছে না খাচ্ছে টেনশান। তো এই যে আমার আম্মুর পছন্দের খাবারগুলো নিয়ে এসেছি। তো গরুর মাংসটাকে আমি ভাবলাম ফ্রিজে ঢুকে দিই, আম্মু যেহেতু অনেক ব্যস্ত, আর কিছু ফল ফ্রুটও এনেছিলাম, সেগুলোকে সাইড করে রেখে দিয়েছি, ওগুলো হাতে নিয়েছিল সাহেব, মানে গাড়ির সামনে নিয়েছিল, এখানে নিলে গলে যেতে পারে এই জন্য। তো আম্মু যেহেতু অনেক ব্যস্ত, তো আম্মুকে অনেক বকাঝকা করার পরে মায়াও লাগতেছিল যে আমার মাটা এত কিছু করতেছে, আমাদের পছন্দের জন্যই তো করতেছে। তো আম্মু এখানে কিন্তু তালও ভিজিয়েছিল যে তালের দুধ কুশলি বানাবে। আমি বললাম আজকে এটা করতে হবে না, রোজা থেকে এমনিতেই কিছু খাওয়া যাচ্ছে না, তুমি এত কিছু আর করতে যেও না। তো এই যে আম্মু ওখানে আমাকে খুঁড়ি করে দিচ্ছিল, আর আমার একটা ফুপ্পি আসছিল, ফুপ্পি আবার আম্মুকে হেল্প করতেছিল। তো ফুপ্পি আবার তরকারিগুলোকে দেখে দেখে নামাচ্ছিল, আর আমি আবার এখানে আম্মুর সঙ্গে এগুলো পিঠাকে ভাঁজ করতেছিলাম। সাহেবকে বললাম একটু ভিডিও করে দিবেন, তো আবার একটু ভিডিও করছে। যাই হোক, ও যে এত সুন্দর ভিডিও করতে পারে আমি কিন্তু জানতাম না। ও কিন্তু মোবাইলটা ছুঁয়েও দেখে না, আর এইসব বিষয়ে তো একদম ও কিন্তু পছন্দ করে না যে আমি কোনো কিছু করি বা চাকরি করি, জব করি, বাহিরে যাই, এসব পছন্দ করে না। তারপর যখন শখ করে আমি এটা করতে চেয়েছিলাম, তো সাহেব প্রথমে একটু দ্বিমত করেছিল, কারণ ও একটু ইসলামী মন মাইন্ডের।
ও আমাকে অনেক বেশি সাপোর্ট করে এমনটা তো না, তবে নিষেধও করে নাই, বলছে যে তুমি যেটা করে খুশি থাকবা তো সেটা তুমি করতেই পারো, যেহেতু আমি বাহিরে যাচ্ছি না, বাসাতেই থাকতেছি করতেছি। তো এই যে আমি এখানে একটু স্বার্থপরের মতোই, কারণ আমার হাতে অনেক সময় কম ছিল, মেয়েকে স্কুলে দিয়ে আসছি আর একটার দিকে মাহির ছুটি হয়ে যায়, অনেক তাড়াহুড়ো করে আমার জন্য শুধু কয়েকটা বানিয়ে সেগুলোকে ভেজে নিচ্ছি। আম্মু বলে যে তোমার জন্য বানায় এগুলোকে ভেজে নাও, আমি পরবর্তীতে বানায়ে তোমার বোনকে পাঠাবো আর তোমার ফুপ্পিকে দিব, আমার আমাদের আমার জন্য রাখবো। তো আমি আমার মতো করে একটু টুকটাক করে বানিয়ে নিয়েছি আর আম্মু এগুলোকে তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছে। এগুলোকে একটু ঠান্ডা করার পর আবার চলে আসবো। তো বসে বসে আম্মুর সঙ্গে গল্প করতেছিলাম। এই যে আম্মু অনেক কিছু রান্না করেছে, কবিতরের মাংস, করলা ভাজি, পুঁইশাকের একটা চচ্চড়ি আর পিঠা। তো আরও কিছু রান্না করেছিল, ডুমুরের ভাজি করেছিল, তারপরে আরও যেন পাবদা মাছ করেছিল। তো আমি আর ওগুলো নিলাম না, কারণ এগুলো আমার বাসাতে ছিল, তো এগুলো আমি নিব না। তারপর আম্মু জোর করে দিল। তারপরে খুবই তাড়াতাড়ি দ্রুতর সহিত আবার একটা দোকান থেকে চলে আসছি। আসার পরে একদম আজান দিয়ে দিয়েছে, সাহেব আমাদের মসজিদের সামনে নামাই দিয়েছে আর সেখান থেকে আমরা মা মেয়ে হেঁটে হেঁটে আসতেছি। আজকের ইফতারিতে কিন্তু অনেক কিছু করবো এমনটা না, আম্মুর ওখান থেকে যেহেতু পিঠাটা নিয়ে আসছি ওগুলো দিয়ে ইফতারিটা চালাই নেবো। তারপর অনেক বেশি মন খারাপ হচ্ছিলো আসার পরে, ভাবছিলাম যে যদি একটু থাকতে পারতাম অনেক ভালো হতো। তো আসলে সেটা তো আর সম্ভব না। সাহেব আমাকে বলেই দিয়েছিল যে ও বাহিরে ইফতার করবে, তো আমি ইফতারে এই জন্য আর কিছু করি নাই অনেক বেশি। এখানে কলা নিয়ে নিয়েছি, ছোলা বুট নিয়েছি, আম্মুর বানানো সেই পিঠা নিয়েছি, তরমুজ নিয়েছি আর খেজুর নিয়েছি। আজকের ইফতারটা এটা দিয়ে চালিয়ে নিব। তো দেখতে দেখতে আজানও দিয়ে দিল, আমি ইফতার করা শুরু করে দিয়েছি। আম্মুর পিঠাটা জাস্ট অসাধারণ হয়েছিল, মায়ের হাতের পিঠা তো একটু বেশিই মজা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।